এটি হচ্ছে আমাদের baitul mukarram মসজিদ, বাংলাদেশের জাতীয় মসজিদ। আমরা baitul mukarram মসজিদে নামাজ পড়ার জন্য আমি আর ফিরোজ, ফিরোজ দেখতে পাচ্ছেন সামনে ওই যে সাদা পাঞ্জাবি, সামনে থেকে উনি আগিয়ে যাচ্ছে। আমরা বায়তুল মুকাররমের ভিতরে প্রবেশ করছি নামাজের জন্য, নামাজের উদ্দেশ্যে। আমাদের সামনে দেখতে পাচ্ছেন হচ্ছে বায়তুল মুকাররমের মসজিদের সামনে আবার গেট, আর এ পাশে কিন্তু আর একটা গেট আছে, বড় একটা গেট। এদিক দিয়ে আমরা প্রবেশ করছি, এপাশে এদিক দিয়ে।
এদিকে মনে হয় মহিলাদের নামাজ, মহিলারা আছে নামাজ।
হুম আমি একটু এ পাশে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে দলে দলে আসতেছে নামাজের জন্য, নামাজ পড়তেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আর সবাই দলে দলে নামাজের জন্য, নামাজের উদ্দেশ্যে মসজিদে আগমন করছে। আর এই পাশে থেকে কেউ কেউ আবার এদিক দিয়ে একটা গেট আছে এই পাশে থেকে, আবার এই পাশে এদিক দিয়েও মানুষজন যাতায়াত করে। আমরা দেখতে পাচ্ছি চারপাশে, আমরা পুরোটাই চারপাশে ঘুরে ঘুরে দেখবো এবং মসজিদটা পুরোটাই ইনশাল্লাহ দেখার চেষ্টা করব।
মহিলা হয় পা এদিকে মহিলা
আর পুরো মসজিদটাকে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবো। এ পাশে থেকে এ পাশে থেকে প্রবেশ করা যায় না। এটা হচ্ছে মিনার baitul mukarram মসজিদের।
এটা হচ্ছে মনে হয় পূর্ব গেট, উত্তর গেট ওইদিকে, উত্তর গেট সামনে, এটা পূর্ব গেট।
আরও আরও অনেকগুলো মিনার আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে পূর্ব গেট। এরপর আরও গেট আছে, প্রত্যেকটা গেটের সামনে সামনে আমরা যাবো এখান থেকে। এটা হচ্ছে পূর্ব গেট দেখতে পাচ্ছি আমরা। এই গেট দিয়ে ঢুকলাম, ঢোকার পর প্রত্যেকটা আমরা
হুম,
হুম ভিডিও চলছে।
কি করবো
আমি একটু সামনে যাবো।
কি হচ্ছে আপনার হচ্ছে ডিসপ্লে। এটা তো আপনার কথা বলা কি আসে এখানে?
হ্যাঁ না, কথা না থাক সমস্যা নাই, আমরা খালি কথা পরে দেবো। থেকে আসলে রোদের কারণে
চলেন,
আমরা পরবর্তীতে যেতে যাব। আপনি ভিডিও নিচ্ছেন কোন দিকে?
জায়গা তো মানে বুক হয়ে যাচ্ছে, ভিতরে চলেন,
হ্যাঁ আচ্ছা, আমরা পরবর্তীতে চলেন, পরবর্তী আর একটা গেট আছে, ওই গেটের ছবিটা নিয়ে নিন, চলেন।
উত্তর গেটে চলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা বায়তুল মোকাররমের এই গেট দিয়ে এই পাশে থেকে আমরা এই পাশে থেকে এদিকে যাচ্ছি আমরা। আপনারা যেটা দেখতে পাচ্ছেন আর বায়তুল মুকাররমের এই গেট দিয়ে আমরা এদিকে যাচ্ছি। এটা কিন্তু ওই পাশে কিন্তু আরও আছে, ওই পাশে কিন্তু আরোই আছে পুরোটাই। সবাই কিন্তু দলে দলে দেখতে পাচ্ছি আমরা, সবাই কিন্তু দলে দলে অলরেডি মসজিদের ভিতরে কিন্তু চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। সবাই কিন্তু যাচ্ছে। আমরাও এই ফার্স্ট আমার লাইফে ফার্স্ট বায়তুল মুকাররমে নামাজ পড়ার একটা অনুভূতি আমি বলে বোঝাতে পারবো না।
একটা ফেসবুকে একটা পোস্ট দিই।
আমার সাথে আমার সাথে আমার ফ্রেন্ড এবং আমার সহপাঠী অ্যান্ড হচ্ছে আমরা এক জায়গায় জব করি। আমাদের ফ্রেন্ড উনি সহ আমরা একসাথে আসছি বায়তুল মুকাররমের মসজিদে নামাজ পড়ার জন্য।
মিলন ভাই, ছবি তুলে দেন, ফেসবুকে পোস্ট দিব।
ছবি
মোবাইল দিয়ে তুলে দেন, ক্যামেরা দিয়ে তো এখন তো মোবাইলে দিতে পারবেন না।
না,
এখন মোবাইল দিয়ে তুলে দেন, ফেসবুকে পোস্ট মারি আগে।
কোনটা দিয়ে তুলে দেবো?
আপনি আমারটা দিয়ে তুলে দেন।
এইগুলা রাখবো কই?
রাখেন ওগুলো, ওভাবে রাখেন, সবাই রাখবে দেখতে পারবেন।
ঠিক আছে, উনি একটা সেলফি তুলবে, আমরা সেলফি তুলবো। সেলফি তুলে তারপর এই গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। হুম, আমরা দেখতে পাচ্ছি বায়তুল মোকাররমের গেটের ভিতর দিয়ে আমরা ঢুকতেছি। এই এটা হচ্ছে baitul mukarram পূর্ব পাশের গেট। আমরা এই গেট দিয়ে প্রবেশ করতেছি। অলরেডি অলরেডি ভিতরে প্রবেশ করতেছি। এই পাশে কিন্তু পুরোটাই গেট দেখতে পাচ্ছি। এই পাশে থেকে এটা হচ্ছে baitul mukarram মিনার। এই পাশের আমরা এখন ভিতরে প্রবেশ করব, ভিতরে প্রবেশ করছি। এই পাশে দিয়েও সবাই প্রবেশ করে ভিতরে, নামাজের জায়গা। এদিক দিয়ে সবাই প্রবেশ করে, এটা নামাজের জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। পুরো বায়তুল মুকাররমের সামনে লোকজন সবাই আসতেছে মোটামুটি। কী করবেন? আরেকটা গেট কোন পাশে? ওইটা আরেকটা গেট, চলেন ওইদিকে যাই।
কি
হ্যাঁ, এটা হচ্ছে বায়তুল মোকাররম মসজিদের হচ্ছে ওজুখানা। এই পাশে পূর্ব গেটের পাশে এই পাশে যে ওজুখানা, এখানে কিন্তু সবাই ওজু করতেছে আমরা দেখতে পাচ্ছি। পুরোটাই ওজুখানা। এই মাথা থেকে একদম শেষ মাথা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, জুম করে দেখাই। এটা হচ্ছে পুরোটাই ওজুখানা। ওই মাথা পর্যন্ত অনেক, প্রায় অনেক লোক একসাথে উজু করার ব্যবস্থা রয়েছে। আর এখান থেকে এই পাশে একটা সিঁড়ি, আর ওপাশ দিয়ে আর একটা সিঁড়ি, ওদিক দিয়ে আর একটা। এখানে অনেক মানুষ একসাথে নামাজ পড়ার, একসাথে উজু করার ব্যবস্থা রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন উজু করব। উজু করার জন্য আমরা এখানে প্রবেশ করেছি। আর আমার সবাই অলরেডি উজু করা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন আমাদের অলরেডি উজু করা শেষ। উজু করে আমরা এখন বের হলাম, উজুখানা থেকে বের হবো। আমরা উজু করা অলরেডি শেষ করে দিয়েছি।
আরে দেখছেন কোনো জায়গায় আপনার সব বুক হয়ে গেছে, সব বুক হয়ে গেছে, মেন গেট সব বুক।
হুম মানুষজন অলরেডি এখন থেকেই এখন থেকেই আসা শুরু করছে। সবাই নামাজ নিজ নিজ নামাজের জন্য সবাই আপন আপন ব্যস্ত। সবাই দেখতে পাচ্ছেন সবাই কিন্তু নামাজের জন্য ব্যস্ত হয়ে পড়েছে। অনেক দূর এ পাশে প্রতিটা মসজিদে কিন্তু প্রতিটা গেটে মানুষ অলরেডি চলতেছে। কেউ উপরের দিকে যাচ্ছে, দ্বিতীয় তলার দিকে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই পাশে এই দিক দিয়ে ওই সিঁড়িটা দিয়ে সিঁড়িটা দিয়ে দ্বিতীয় দ্বিতীয় তলার মানে উপরের দিকে যায় এই পাশে থেকে। আর এদিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি অলরেডি আমরা ভিতরে চলে আসলাম। এই পাশে হচ্ছে পুরো এরিয়া নামাজের জন্য সুব্যবস্থা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু প্রতিটি ফ্যান, প্রতিটা ফ্যান দেওয়া আছে, ফ্যানের ব্যবস্থা আছে। এদিক দিয়ে সবাই কিন্তু নামাজ পড়ে এই পাশে। সবাই ফিরোজ হয়ে গেল, এদিক দিয়ে নামাজ পড়তে যাবো। এই পাশের গেট দিয়ে মানুষ আবার এদিক দিয়ে ঢুকে, আমরা ওই দিক দিয়ে ঢুকছি। এই পাশের আরেকটা গেট আছে, এই গেট দিয়ে মানুষ ওই দিক দিয়ে ঢুকতেছে। এই পাশের গেট দিয়ে হচ্ছে এদিক দিয়ে একটা গেট আছে, এই গেট দিয়েও মানুষ প্রবেশ করে এই পাশে। এবং এই পাশে আর একটা গেট আছে। আসলে গেট গেটে যাওয়ার এখন সময় নেই, আজান অলরেডি হয়ে গেছে। আর আজান চলতেছে কিন্তু অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন আজান চলতেছে ভিতরে। আর এটা কিন্তু মূল ভিতরের ভিতরের মূল হচ্ছে নামাজের যে ব্যবস্থা, সেটা মূল জায়গা। এদিকে সিঁড়ি দিয়ে মানুষ ওঠে। আর এটা কিন্তু আমাদের আমাদের বক্তা যেখানে দেখতে পাচ্ছি ভিতরে বসে আছে অলরেডি সামনে। আমরা আসলে ভিড়ের কারণে ভিতরে যাইতে পারতেছি না, ভিতরে গেলে ভালো হতো। সবাই কিন্তু ভিতরে জায়গা নেই, ভিতরে জায়গা নেই। এই যে নীল রঙের অপশন দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু আমাদের বক্তা ভাই থাকেন।
পুরো রাষ্ট্র জান্নাত হয়ে যাবে। হ্যাঁ, সমস্যা তো এখানে। এক গোষ্ঠী অন্যায় নির্দেশ দেয় বুঝে না বুঝে, আর নিচে যারা আছে তারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গতি ঠিক রাখার জন্য, চাকরি ঠিক রাখার জন্য ভয়ে বা নিজেও অন্যায়ের মধ্যে শরীক, নিজেও কি অন্যায়ের মধ্যে শরীক, সে কারণে আমি আজকে আলোচনা করতে চেয়েছিলাম এই এই পাঁচটি জিনিসের শেষে এই আসসালামু ওয়াল জিহাদ ওয়াল হিজরত ওয়াল জামাআ।